দাদা বিএস ফোর এর এবিএস মডেল মাত্র টোয়েন্টি ফাইভ, তো বিশ্বাসই হচ্ছে না।
মাত্র টোয়েন্টি ফাইভ,
দেখে নিন বন্ধুরা, Pulsar বিএস ফোর এর মডেল ডিস এবিএস এর সাথে মাত্র টোয়েন্টি ফাইভ, পঁচিশ, twenty seven.
সাতাইশ হাজার, Twenty seven N S two hundred নিয়ে যান,
তো ওয়েস্ট বেঙ্গলে তো কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না, যেটা শ্যামজি মোটরসে অ্যাভেলেবেল টোয়েন্টি সেভেনে। বন্ধুরা দেখে নিন টু হান্ড্রেড
যান পঁচিশ হাজার টাকা নিয়ে যাবেন, কোনো দামাদামি হবে না, fix price twenty five fix,
twenty five fixed. দেখে নিন বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি চ্যালেঞ্জিং দামের সাথে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ, মাত্র পঁচিশে এই মডেলটা পেয়ে যাচ্ছে বিএস ফোর এর Pulsar দেড়শো মডেল, তো বিশ্বাসই হচ্ছে না।
পঁচিশে ফিক্স। হ্যাঁ হুম, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, দেখে নিন বন্ধুরা, বিশ্বাস হচ্ছে বিএস সিক্স এর মডেল, ডবল ডিসের সিঙ্গেল এবিএস, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ বারো হাজার,
চলো বারো, চলো এগারো হাজার দাদা, চলো ফিক্সড এগারো হাজার, ইলেভেন থাউজেন্ডে বন্ধুরা দেখে নিন, মাত্র এগারো হাজার দেবেন, এই মডেলটা পেয়ে যাবেন।
চলো ফিক্স।
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে লেটেস্ট একটা আপডেট কালেকশন নিয়ে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম, যেটা রয়েছে Shyam ji motors sodepur এ। আজকের এখানে যে কালেকশনগুলো আপনারা দেখছেন, আগের তো কালেকশন আপনাদের দেখিয়েছিলাম, যেখানে অন্য অন্য শোরুমের থেকে পনেরো থেকে কুড়ি হাজার টাকা, দশ থেকে পাঁচ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট ছিল। আজকেরও সেই লেভেলের ডিসকাউন্ট থাকছে। আজ পর্যন্ত আপনারা কি কোনো জায়গায় শুনেছেন যে টোয়েন্টি সেভেন থাউজেন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন এনএস টু হান্ড্রেড? আজকের কিন্তু সেটা পসিবল শ্যামজি মোটরসের তরফ থেকে। আজকের আমি কালেকশনগুলো বন্ধুদের বলবো ক্যামেরাম্যানকে একটু ক্লোজ দেখিয়ে দেওয়ার জন্য, কালেকশনগুলোকে দেখে নিন। আপনারা যা যা কালেকশন খুঁজছেন আজকের এখানে শ্যামজি মোটরসের এটা রয়েছে শোরুম, এবং আজকের আপনাদের দেখাবো শোরুমে গাড়ি রয়েছে, গোডাউনে গাড়ি রয়েছে, আদার সাইডে গাড়ি রয়েছে, তিন জায়গায় টোটাল গাড়ি রয়েছে। আজকের এখানে টোটাল এখানে টোয়েন্টি ফাইভ প্লাস কালেকশন রয়েছে, আদার সাইড রয়েছে সেখানে ফিফটিন প্লাস, আর একটা জায়গায় রয়েছে টেন প্লাস। আমরা পরপর দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন, এবং ভিতরেও প্রচুর কালেকশন রয়েছে। তো যারা ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, মোটামুটি ওয়েস্ট বেঙ্গল কাঁপানোর জন্য শ্যামজি মোটরসের যে দাদা আজকের আপনাদের সামনে ফের আবার হাজির হয়ে গেল। দাদা বলো কেমন আছে আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও।
দাদা আমি তো ভালো আছি। এর আগে
দাদা আজকের মোটামুটি যে কালেকশন দেখাচ্ছ, তো ঝড় উঠবে তো দামে না অলরেডি উঠে গেছে?
হুম সব সময় দেখো আমি কি বলেছিলাম, এক মাস মধ্যে, এক থেকে দুই মাস মধ্যে প্রায় তিরিশ চল্লিশখানা গাড়ি করে দেবো।
আচ্ছা আচ্ছা, সামনে তো দেখতেই পাচ্ছি।
এখানে কুড়িটা গাড়ি আছে, গাড়ি যার অনেকগুলো গাড়ি আছে, গোডাউনেও গাড়ি আছে, ঠিক আছে, ওইগুলো সব দেখিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটা বললাম তোমাদের আমাদের ভিউয়ার্সের ভালোবাসার জন্য অনেক গাড়ি হয়েছে, ঝড় না উঠলে তাহলে গাড়ি কোথায় থেকে পারবে?
আচ্ছা আচ্ছা, ঝড় তাহলে এইভাবে উঠুক।
হ্যাঁ
গাড়ি আজকে তুমি যে প্রোভাইড করছো হোম ডেলিভারি ফ্রি, সম্ভব?
হুম
পসিবল সব সময়ের জন্য প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে?
সব সময়। হ্যাঁ হ্যাঁ,
গাড়ি কিনলে তেল কতটা পাচ্ছে?
ওইটা ধরে রাখুন, দেখুন ফুল ট্যাঙ্কি হতেও পারে বা মানে পাঁচ লিটার ছ লিটার পেয়ে যাবেন, যা বলবো ওইটাই।
আচ্ছা
এইটা নাকি ফুল ট্যাঙ্কি বলে আসার সময় দাদা তেল দিতে পারবো না দাদা আপনি বলে ওইরকম কোনো না, আপনি ওইটাই হবে।
আচ্ছা, যেটা বলছেন সেটা হবে। হেলমেটটা কি দেবে না বলছো নাকি বন্ধুদের?
দিতে হবে তো।
চলো দুটো হেলমেট দিয়ে দেবো,
ও মাই গড, দুটো নাকি সত্যি?
দিয়ে দিচ্ছি দুটো,
একটা না দুটো? চলো বন্ধুরা, দুটো হেলমেটের সাথে আজকে দামগুলো দাদা চমকে দেওয়ার দাম সব থেকে কম কত টাকায় থাকছে আজকে স্টার্টিং?
দশ হাজার।
দশ হাজার, সঙ্গে তেল হেলমেট ফ্রি,
হ্যাঁ, গাড়ি গ্যারান্টি দিয়ে দেবো ছ মাসের ইঞ্জিনের।
ইঞ্জিন ওই দশ হাজারে।
তেল হেলমেটকে সাড়ে তিনশো টাকা হেলমেট পাওয়া যায়, তেল কত হলে পাঁচশো, পাঁচ লিটার তেল বলে কত হবে?
আচ্ছা
পাঁচশো ষাট টাকা সত্তর টাকা লাগবে, ওটা বাদ দাও।
তাই নাকি? তো চলো মোটামুটি আমরা বেশি আর না সময় বন্ধুদের নষ্ট করিয়ে সরাসরি শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দিয়ে আমরা গাড়ি দেখাবো। বলো অ্যাড্রেসটাকেই।
আমাদের ভিউয়ার্স যদি আপনি নৈহাটি বা শিয়ালদা এইসব সাইড থেকে বা মানে লক্ষ্মীকান্তপুর এইসব সাইড থেকে আসেন, তাহলে শিয়ালদা থেকে ট্রেন ধরে আমাদের SodePur স্টেশন নামতে হবে।
ওকে
নেমে আপনি ওইখান থেকে অটো ধরে বলবেন ঘোলা থানা যাব, থানার পাশে আমাদের শোরুম আছে।
ওকে আচ্ছা আচ্ছা
আপনি যদি বনগাঁ, বসিরহাট, নিউ ব্যারাকপুর এসব সাইড থেকে আসেন, মধ্যমগ্রাম স্টেশন নামতে হবে, নেমে একটা অটো ধরে বলবেন ঘোলা থানা যাব, থানার পাশে আমাদের শোরুম আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
কোনো অসুবিধা হলে ফোন করতে পারবেন, নাম্বার দেওয়াই আছে।
আচ্ছা।
হুম
তো দাদা চলো তাহলে আমরা গাড়িগুলোকে ফাইনালি দেখাবো। আর তার আগে বলছি যে কম দামে যে গাড়িটা সেটা ফার্স্ট আমাদের বন্ধুদের দেখাবো।
হুম
গাড়িটা কি চাবি লাগানো রয়েছে? স্টার্ট করে দেখাতাম।
গাড়ি তো চাবি লাগানো, হ্যাঁ
আচ্ছা সরাসরি আমাদের বন্ধুরা হোয়াটসঅ্যাপে হাই করবে, তুমি গাড়ি স্টার্ট করে একবার পাঠিয়ে দেবে, ঠিক আছে?
দেখুন আমাদের পার গাড়ি, আর দাদা যখন বলেছে একটা জিনিস বলে দিই, আপনি আমার এখানে আসুন, দশ হাজার টাকা গাড়ি যদি সেলফ না নেয় তাহলে আপনার আমি দু হাজার টাকা রিটার্ন দিয়ে পাঠাবো, ঠিক আছে।
চলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা
দু হাজার টাকা আপনাকে রিটার্ন আমি নিজের পকেট থেকে দেবো, ঠিক আছে।
রিটার্ন, ওকে। তো বুঝতেই পারছেন এত বড় একটা চ্যালেঞ্জিং সাথে আপনাদের শ্যামজি মোটরসের তরফ থেকে দাদা চলে এসেছে।
হুম
চলো কোথা থেকে দেখা বলো, দশ হাজার কোনটা কোনটা বলো।
দশ হাজার টাকা
আচ্ছা বলো কোনটা দেবে ভিতরে?
ভিতরে,
তাহলে চলো লেট করবো আমরা, এক সাইডে দেখবো। চলো এখান থেকে দেখবো, দশ হাজার পরে দেখাবো।
হ্যাঁ
চলো এখান থেকে দাদা বলো এই এই মডেলটার কি ডিটেলস আছে বন্ধুদের দেখিয়ে দাও দাদা।
তিন মাসের গাড়ি আছে, তিন থেকে চার মাসের গাড়ি, eight twenty, হ্যাঁ তিন চার মাসের গাড়ি, হ্যাঁ
এটা E twenty model, E twenty, চার মাসের গাড়ি। ভালো করে দেখিয়ে দাও বন্ধুরা, Shine model, Honda Shine model, মাত্র চার মাসের ই টোয়েন্টি মডেল। ভালো করে দাদা, হাজার কিলোমিটার না একশো কিলোমিটার চলেছে এটা?
এটা হাজার কিলোমিটার গাড়ি চলেছিল আপনার সাড়ে আটশো থেকে নশো কিলোমিটার চালিয়ে, যা মাইলেজ পাওয়া যাচ্ছে নিজে একটু চালিয়ে দেখলাম কিরকম।
আচ্ছা আচ্ছা, তুমি এসে চালিয়েছো, আচ্ছা তাই নাকি?
হ্যাঁ ষাট,
কত কত আসতে পারে এই মডেল? ষাট। আচ্ছা এবার ষাটে এই যে মাইলেজটা দিচ্ছ, দাম কম পাবে তো বন্ধুরা?
হ্যাঁ মার্কেট থেকে পনেরো থেকে কুড়ি হাজার টাকা যদি কম না হয় তাহলে দাদা আপনার আমাদের এখানে ফ্রিতে গাড়ি নিয়ে যান।
আচ্ছা তাই নাকি? চলো চ্যালেঞ্জটা দিয়ে দাও তাহলে, শুনে নিক। কত?
Sixty five, হ্যাঁ তিন মাসের গাড়ি, হ্যাঁ Sixty five
sixty five, তিন মাসের গাড়ি, সিক্সটি ফাইভ। বিশ্বাস হচ্ছে তো? ভিডিওটাকে কন্টিনিউ করুন, সঙ্গে তেল helmet free, home delivery free. চলো নেক্সট মডেল, সব সময় চলো Pulsar, Pulsar মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও, দেড়শো Pulsar ওয়ান ফিফটি।
তো সবসময় ফ্রি থাকে ওইগুলো, হ্যাঁ ও অফার অল টাইম। গাড়ির কন্ডিশন দেখে কি মনে হচ্ছে?
কন্ডিশনটাকে ভালো করে বন্ধুদের দেখে দাও। গাড়ি কন্ডিশন তো ফ্রেশ দেখা যাচ্ছে, শুধু একটা সার্ভিসের অভাব, মানে তেল তেল মারতে হবে, মানে যেটাকে পলিশ করা হয়, এবং একটা ওয়াশিং এর দাদা অভাব ধুলো।
দেখুন একটা জিনিস বলে দিই, আপনি যখন নিতে আসবেন এই যে এইগুলো দেখছেন তো দাগ ফাগ কিছু থাকবে না, এইগুলো কোনো দাগ ফাগ থাকবে না, এগুলো পুরো ব্ল্যাক, ওইগুলো আমরা ফ্রি দিই না বলেও ফ্রি।
হ্যাঁ আচ্ছা, টুকটাক দাগ রয়েছে। প্রথম সার্ভিস ফ্রি, সম্পূর্ণ ফ্রি। ওকে ওকে, চলো গাড়িটাকে ভালো করে দেখিয়ে দাও। ডিস মডেলের সাথে রয়েছে, ওয়ান ফিফটি মডেল রয়েছে, ব্লু কালারের মধ্যে ব্ল্যাকের সাথে আপনার কম্বিনেশন পেয়ে যাবেন, এবং টায়ার কন্ডিশন সবকিছু ভালো করে দেখিয়ে দাও দাদা। এই গাড়িটার এবং প্রত্যেকটা গাড়ির পেপারস অল জেনুইন পেয়ে যাচ্ছে তো?
পেপার দেখিয়ে দেবো,
না পেপার সময় লাগবে, এখন বন্ধুদের দামটা জানিয়ে দাও, সাল আর দামটা জানিয়ে দাও।
পেপার জন্য টেনশন নেবেন না, বললে এখন পেপার দেখিয়ে দিচ্ছি, দেখাবো।
আচ্ছা দেরি হবে দাদা, ভিডিও বেশি বড় করছি না, বন্ধুদের সময় নষ্ট হবে, জানিয়ে দাও।
দু হাজার পনেরো লাস্টের গাড়ি, মার্কেটে সেল হয়, অনেকজন ত্রিশও বলে বাইরে।
হ্যাঁ পনেরো লাস্টের গাড়ি সেল হয়, সে তো বাইরে, সে তো বলবেই, কিন্তু এখানে না, তাও রাখতে হবে না, ডাউন দাও।
ছাব্বিশ রাখবো, চব্বিশ ফিক্স।
চলো চব্বিশ ফিক্স বন্ধুরা, দেখে নাও এত সুন্দর একখানা গাড়ি, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। মাত্র অনলি চব্বিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন twenty four thousand. Next model আমরা চলে আসবো, একদম দারুণ একটা collection Suzuki Gixxer S F model এবং ব্লু কালারের মধ্যে। দাদা গাড়ির কন্ডিশন কি মনে হচ্ছে?
হুম
পেপারস এবং ইঞ্জিন, সেলফ, ব্যাটারি কি আছে?
আমাদের গাড়ি হতে পারে, আমরা দেখুন আমরা অত গাড়ি পিছিয়ে মানে খাটার সময় নাই, সোজা কথা।
আচ্ছা
হতে পারে গাড়ি একটু দাগ হতে পারে, কিন্তু ইঞ্জিনের কথা বললে আমি শুনবো না।
আচ্ছা
আমার সব পার গাড়ি ইঞ্জিন এ ওয়ান কন্ডিশনে থাকে, ঠিক আছে।
আচ্ছা,
দু হাজার ষোলোর গাড়ি, হ্যাঁ কি বলছো, পঁয়ত্রিশে দিয়ে দিই, পঁয়ত্রিশ,
ষোলো সালের গাড়ি। আচ্ছা কি বলছো? কত? পঁয়ত্রিশ? না দাদা দিতে হবে না, আরো কমাতে হবে।
তিরিশ।
তিরিশ? না দাদা আরো কমবে।
চলো দাদা যখন বলেছে আর পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো ফিক্স প্রাইস।
চলো টোয়েন্টি নাইন পাঁচশো, ঠিক আছে, ওকে।
হ্যাঁ
দেখে নিন বন্ধুরা। চলো F Z S version two model, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
দেখুন আমাদের এইখানে যা গাড়ি আছে রাস্তা যা ধুলো ধুলো, ঠিক আছে, ওই কারণে আমরা ওয়াশ করে রাখলেও গাড়ি এরকম অনেক, মানে
আমি একবার বন্ধুদের রাস্তাটাকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও রাস্তাটার যে কন্ডিশন, সেই অনুযায়ী গাড়ি ওয়াশ করলেই ধুলো হয়ে যাবে। বলো দাদা ডিটেলস।
উনিশের মিডিলের মডেল, পঁয়তাল্লিশ।
ওকে পঁয়তাল্লিশ, উনিশের মিডিলের বিএস ফোর, পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দামে কি কমছে?
চলো দু হাজার টাকা বাদ দিয়ে forty three fix price.
Forty three fix.
হ্যাঁ
ওকে দেখে নিন বন্ধুরা বিএস ফোর এর F Z S version two model. আমরা এনএস মডেলে চলে আসবো। এই যে এনএস মডেলটার দাম শুনলে আপনারা বিশ্বাস করতে পারবেন না, মনে হবে যেন দাদা ভিডিওটা ফেক, তাই তো?
হ্যাঁ এর হ্যাঁ দেখুন অনেকে অনেকে কমেন্ট করে কি দাদা আপনি এত কমে দিচ্ছেন, পেপার হবে না, এই হবে না, ওই হবে।
এরকম মনে হবে। হ্যাঁ তাহলে কি ভিডিওটা ফেক?
দেখুন আমাদের কমে দেওয়ার মানে এটা না কি পেপার হবে না গাড়ি কাজ হবে, কোনো জিনিস না।
হ্যাঁ হ্যাঁ
আমরা নিজে থেকে তুলি, ঠিক আছে। আমাদের একটা না, এখন আপনাদের আশীর্বাদে বারোখানা দশখানা গাড়ি নিয়ে শুরু করেছিলাম, এখন প্রায় ত্রিশ চল্লিশখানা গাড়ি আছে।
হ্যাঁ
আপনার ভালোবাসা থাকলে আপনি আসুন, গাড়ি চালিয়ে দেখুন, গাড়ি পেপার দেখুন, ঠিক আছে।
ওকে, তাহলে দাদা চমকে দাও এই মডেলটা বলে দামটা দিয়ে।
মিটার চেঞ্জ করে দিচ্ছি, মিটার খারাপ ছিল মিটার চেঞ্জ করে দিচ্ছি। দু হাজার বারো লাস্টের তেরোর গাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিটারটা খারাপ ছিল, চেঞ্জ হচ্ছে,
খুলে ফেলে দিয়েছি, নতুন মিটার লাগাবো।
নতুন মিটার লাগাবে।
হ্যাঁ
আচ্ছা বলো দাম।
আমাদের ভিউয়ার্সের জন্যে তিরিশ,
দাদা চমকে দিয়ে দাম দাও, কি বলছো?
সাতাইশ হাজার, twenty seven N S two hundred নিয়ে যান।
Twenty seven. তো ওয়েস্ট বেঙ্গলে তো কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না, যেটা শ্যামজি মোটরসে অ্যাভেলেবেল টোয়েন্টি সেভেনে। বন্ধুরা দেখে নিন, two hundred N S two hundred. Next Bajaj Vikrant V fifteen model.
Vikrant দেখুন আপনি বলেন গাড়ি গাড়িগুলো একদম গাড়ি, এই যে দেখুন, এই যে দেখুন
দাদা এটা এই তো এখানে দেখুন একবার, হ্যাঁ এই তো ধুলো, এটা জাস্ট উড়ে এসে পড়া ধুলো। দাদা ডিটেলস।
ডিটেলস দু হাজার সতেরো গাড়ি, বারাসাত নাম্বার গাড়ি, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, ঠিক আছে।
বারাসাত, নাম ট্রান্সফার হবে তো?
আমাদের সব গাড়িতে নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ
আমাদের ভিউয়ার্সের জন্যে পঁয়ত্রিশ,
তাও দাদা দিতে হবে না, তাও দিতে হবে না।
তিরিশ। যখন দাদা বলে দিয়েছে মার্কেটে তিরিশ পঁয়ত্রিশে সেল হয়, আমাদের ভাইয়ের জন্যে যান পঁচিশ হাজার টাকা নিয়ে যাবেন, কোনো দামাদামি হবে না, fix price twenty five fix.
হ্যাঁ হ্যাঁ twenty five fixed. দেখে নিন বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি চ্যালেঞ্জিং দামের সাথে টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে থাউজেন্ডে বাজাজ ভি ফিফটিন মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ, নাম ট্রান্সফার সবকিছু হয়ে যাবে, পেপার অল জেনুইন কমপ্লিটের সাথে পেয়ে যাচ্ছেন। দাদা নেক্সট Pulsar দেড়শো বিএস ফোর না সিক্স?
Pulsar দেড়শো, এটা এটা আন্ডার বিএস ফোর, এটা আন্ডার রেজিস্ট্রেশন গাড়ি আছে, ঠিক আছে।
ফোর। আচ্ছা
গাড়ি এটা অল পেপার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
এই গাড়ি দু হাজার উনিশের গাড়ি, তিরিশ
আচ্ছা তিরিশ
দিয়ে দেবো, তিরিশে, পঁচিশে ফিক্স।
না পঁচিশ, মাত্র পঁচিশে এই মডেলটা পেয়ে যাচ্ছে বিএস ফোর এর Pulsar দেড়শো মডেল, তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ হুম
দেখে নিন বন্ধুরা, মাত্র পঁচিশ হাজার টাকা। এইসব গাড়িগুলো ডিটেলস জানার জন্য দাদার সঙ্গে সরাসরি কথা বলুন, আপনাদেরকে সব ডিটেলস দিয়ে দেবে। নেক্সট
দেখুন আমরা যেইগুলো দাম বলছি এগুলো কিন্তু ফিক্স প্রাইস।
ফিক্সড,
গাড়ির ইঞ্জিনের গ্যারান্টি সবসময় পাবেন।
আচ্ছা
গাড়ি হতে পারলে দেখুন টুকটাক একটু দাগ হতেই পারে, ঠিক আছে।
হতেই পারে।
আমরা যা দামে দিয়ে দিচ্ছি দাদা, আপনি এসে আপনার গাড়ি চালিয়ে দেখলে মন খুশ হয়ে যাবে, ঠিক আছে।
ওকে দাদা next Apache R T R one sixty blue কালারের মধ্যে।
হুম double D single A B S,
আচ্ছা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। সিঙ্গেল এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ডবল ডিসের model Apache R T R one sixty blue কালারের মধ্যে। দাদা এটা কি বিএস ফোর এর মডেল না six?
B S six.
Six এর মডেল।
হ্যাঁ দাদা,
ওকে দাদা চমকে দিয়ে দামটা রাখতে হবে তো।
আমাদের ভিউয়ার্সের জন্যে ফিফটি ফাইভ।
আচ্ছা ফিফটি ফাইভ,
হ্যাঁ,
তাই নাকি? অনলাইনে বুকিং করলে?
অনলাইনে যদি না বুকিং করে আর বাদ দাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশ।
হ্যাঁ
দেখে নিন বন্ধুরা, বিশ্বাস হচ্ছে বিএস সিক্স এর মডেল, ডবল ডিসের সিঙ্গেল এবিএস, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় Apache R T R one sixty B S six এর মডেল। চমকে দিচ্ছ দাদা, যে ওয়েস্ট বেঙ্গল কাঁপবে তো তোমার কথা শুনে।
কি বলো, একটা দাদা বলছি, ধরুন এই গাড়ি একটু তেল ফেল মেরে দিতাম তো দাদার আর একটু চমকে যেত, বলতো দাদা এত সুন্দর গাড়ি।
হ্যাঁ অবশ্যই,
কিন্তু দেখুন গাড়ি অলরেডি আমাদের সব গাড়ি সুন্দর আছে, আপনি নিতে আসবেন এইগুলো সিট সব এই যে দেখছেন এগুলো সিট কভার থেকে নিয়ে সব চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ সব নতুন হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে দাদা আমরা গ্ল্যামারে চলে আসবো, বিএস সিক্স এর গ্ল্যামার দেখতে পাচ্ছি, বিহারের।
এটা বিহার নাম্বার গাড়ি আছে, কলকাতা রেজিস্ট্রেশন হয়ে যাবে যেই কোনো আরটিওতে,
আচ্ছা কলকাতাতে যে কোনো আরটিওতে হয়ে যাবে, বিহারের নাম্বার তো।
একুশের মডেল।
আচ্ছা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন বিহারের গাড়ি কিন্তু কলকাতার যে কোনো আরটিওতে রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং একুশ সালের বিএস সিক্স এর মডেল।
হুম
চমকানো দামটা দিয়ে দেবো দাদা,
পঁয়তাল্লিশ হাজারের মধ্যে নাম ট্রান্সফার নিয়ে সবাই নাম ট্রান্সফার করে দেবো পঁয়তাল্লিশ হাজারের মধ্যে।
পঁয়তাল্লিশ হাজারের নাম ট্রান্সফার করে দেবে, বিএস সিক্স এর মডেল পঁয়তাল্লিশের নাম ট্রান্সফার।
হ্যাঁ বিএস সিক্স। হ্যাঁ,
ওকে দেখে নিন বন্ধুরা, পঁয়তাল্লিশ হাজারে কিনলে আপনারা এই গাড়িটার নাম ট্রান্সফার ফ্রি পেয়ে যাচ্ছেন সরাসরি, দেখে নিন। ওকে দাদা নেক্সট।
Pulsar টু টোয়েন্টি দু হাজার তেরো লাস্টের গাড়ি বা চোদ্দোর মডেল আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, ঠিক আছে।
আচ্ছা ওকে
আমাদের ভিউয়ার্সের জন্যে তিরিশ,
আচ্ছা তিরিশ না দাদা, তাও দিতে হবে না,
তিরিশ দিতে হবে না,
না বলো, অনলাইনে বুকিং করলে কত দিতে ছাড়তে পারছো?
চলো আমাদের ভিউয়ার্সের জন্যে গাড়ি এই কন্ডিশনে, গাড়ির ইঞ্জিনের এ ওয়ান কন্ডিশন আছে, ঠিক আছে, এ ওয়ান কন্ডিশন ইঞ্জিনে গাড়ি ওয়াশ করে দেবো, ঠিক আছে, ভিউয়ার্সের জন্যে twenty five Twenty five
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, twenty five. okay, দেখে নিন বন্ধুরা, মাত্র পঁচিশ হাজার টাকায় মডেলটা পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁচিশ। হ্যাঁ,
দেখে নিন, মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, বিশ্বাস হবে না, এত সুন্দর সুন্দর collection. Next Pulsar one fifty, extra করে স্টিকার করানো রয়েছে, আপনারা তো দেখেই বুঝতেই পারছেন।
Pulsar one
ভালো করে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখে নিন Pulsar ওয়ান ফিফটি মডেল। দাদা চমকানো দাম,
গাড়ি হেভি সুন্দর কন্ডিশন, সেলফ থেকে নিয়ে কিক সব এক কিকে, এর এর ইঞ্জিনে গ্যারান্টি দিচ্ছি ছ মাসে, ছ মাস।
ছ মাস। দাদা প্রত্যেকটা গাড়ি ছ মাস ইঞ্জিন গ্যারান্টি দিতে পারছো না, কি বলছো দাদা? এটা তো Shyam ji motors, এখানে তো প্রত্যেকটা গাড়ির ইঞ্জিনের ওয়ারেন্টি দিতেই পারো।
এবার এইটা কি কারণে দিচ্ছি বলো, এটা দু হাজার দশ এগারোর বা যেই মডেল হোক, ন দশ এগারোর মডেল আছে, ঠিক আছে।
কি কারণে? আচ্ছা আচ্ছা
এবার মানুষ বলে দাদা দশের মডেল নয়ের মডেল গাড়ি ভালো হবে না, ওই জন্য গাড়ি আমার ইঞ্জিন ভালো আছে, ওই জন্য তো ছ মাসের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অবশ্যই বন্ধুরা বুঝতেই পারছেন ভালো কন্ডিশন আছে, যার জন্য ওয়ারেন্টি দিতে পারছে।
তাহলে
তো দামটা এখন দাদা জানিয়ে দাও।
পনেরো হাজার,
মাত্র পনেরো হাজার।
হ্যাঁ
চলো ডিসকাউন্ট দিয়ে দাও না কিছু।
বারো হাজার,
চলো বারো, চলো এগারো হাজার দাদা, চলো ফিক্সড এগারো হাজার, ইলেভেন থাউজেন্ডে বন্ধুরা দেখে নিন, মাত্র এগারো হাজার দেবেন, এই মডেলটা পেয়ে যাবেন।
চলো ফিক্স।
দাদা নেক্সট মডেল দেখাবো রেজেটার, ইয়ামাহা স্কুটার রেজেটার মডেল। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এটা ব্যারাকপুর আরটিওর গাড়ি, গাড়ি হেভি সুন্দর গাড়ি, উনিশের মডেল আছে, উনিশের বা আঠেরো লাস্টের মডেল হবে, ঠিক আছে।
ব্যারাকপুর আরটিও। আচ্ছা আচ্ছা,
গাড়ি আজকেই এসছে।
বিএস ফোর মডেল।
হ্যাঁ, আমাদের কাছে স্কুটি থাকে না, স্কুটি অনেক ডিমান্ড।
আচ্ছা আচ্ছা
আপনাদের যদি ভালো লাগে স্কুটি অনলাইন বুকিং করতে পারেন, পার গাড়ি অনলাইন বুকিং অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমাদের ভিউয়ার্সের জন্যে কত?
কত
চল্লিশ,
দাদা? ওটা তো অন্য শোরুমের দাম বলছো।
অন্য সময় দাম হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ,
হ্যাঁ না দাদা, তাও হচ্ছে না, অন্য জায়গায় দাম হয়ে যাচ্ছে।
বত্রিশ।
চলো হ্যাঁ, বত্রিশে রেজেটার বিএস ফোর।
নতুন টায়ার, দুটো নতুন টায়ার।
দেখে নিন বন্ধুরা, বিএস ফোর এর রেজেটার মডেল আমরা পেয়ে যাচ্ছেন সরাসরি থার্টি টু থাউজেন্ডে, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি।
এবার দাদা যখন তেল হেলমেট বলেছে, হেলমেট তো পাবেন অবশ্যই।
হ্যাঁ,
তেলের জন্য এটা বলবেন দাদা কি ফুল ট্যাঙ্কি দেন, যা অফার দিয়ে দিচ্ছি তেল আমি খুশি হয়ে পাঁচ লিটারও দিতে পারি, এক ট্যাঙ্কিও দিতে, ফুল ট্যাঙ্কিও দিতে পারি।
ঘরে যাওয়া পর্যন্তও দিতে পারো।
হ্যাঁ
ওকে দাদা, দেখে নেবো আমরা নেক্সট মডেল। সুরজ দা, টু টোয়েন্টি লেজেন্ড মডেল,
হ্যাঁ দাদা, ইন্ডিকেটার ভাঙা আছে, নতুন ইন্ডিকেটার লাগিয়ে দেবো, আগে ভিউয়ার্সকে দেখিয়ে দাও।
নতুন দিয়ে দেবে তো?
হ্যাঁ নতুন দিয়ে দেবো।
ওকে,
হ্যাঁ দু হাজার চৌদ্দোর গাড়ি আছে, হেভি সুন্দর কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা
গাড়ি ইঞ্জিন এ ওয়ান কন্ডিশন আছে, সাইলেন্সার দেখো, সাইলেন্সার যেরকম চেঞ্জ করা ছিল এই সাইলেন্সারই পাবেন, অরিজিনাল সাইলেন্সার আমাদের কাছে নাই, কিন্তু গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমাদের ভিউয়ার্সের জন্যে তিরিশ।
কত হয়? না তাও লাগবে না দাদা, না তাও দিতে হবে না, তাও লাগবে না দাদা, তাও না।
লাগবে না? আঠাইশ, ছাব্বিশ, পঁচিশ, পঁচিশ।
পঁচিশ, চলো পঁচিশ।
এবার আপনার যদি ভাবেন পঁচিশের গাড়ি ভালো হবে না, আপনি আমার এখানে আসুন, গাড়ি চালিয়ে দেখুন, ঠিক আছে?
আচ্ছা,
যদি আপনার ভালো না লাগে দাদা, আপনি এসে গাড়ি আমার কোনো ফল্ট থাকলে তাহলে আপনি আমার এখানে এসে হাজার দু হাজার টাকা নিয়ে যাবেন।
এত ভালো কন্ডিশনের রয়েছে গাড়িটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ফাইনাল। ওকে, দেখে নিন বন্ধুরা, two twenty Pulsar two twenty model twenty five thousand. আর কি চান, সরাসরি চলে আসুন।
বারোর বারোর মডেল মার্কেটে আঠাইশ সাতাইশ এরকম দামে সেল হয়, ঠিক আছে?
হুম, সেটা টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, গাড়ি দেখুন, আপনি কন্ডিশন দেখে নিন দাদা, গাড়ি ইঞ্জিনে গ্যারান্টি থাকবে সবসময়।
আচ্ছা
আপনি এসে যা দাম বলেছি এই দামে গাড়ি পাবেন।
ওকে দাদা, Pulsar one fifty
এটা ওয়ান রেজিস্ট্রেশন গাড়ি আছে, এবিএস মডেল, ঠিক আছে?
A B S model, B S four.
উনিশের লাস্টের গাড়ি আছে, B S four, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, এক দাম লাগবে পঁচিশ হাজার টাকা, Twenty five,
Okay ওকে, কত? Twenty five. দাদা বিএস ফোর এর এবিএস মডেল মাত্র টোয়েন্টি ফাইভ, তো বিশ্বাসই হচ্ছে না।
মাত্র টোয়েন্টি ফাইভ।
দেখে নিন বন্ধুরা, Pulsar বিএস ফোর এর মডেল ডিস এবিএস এর সাথে মাত্র টোয়েন্টি ফাইভ, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
বিশ্বাস হয় বন্ধুরা? দেখে নিন, আমি তো বিশ্বাস করতে পারছি না, আজকে পুরো চমকে দিচ্ছে দাদা, মাত্র টোয়েন্টি ফাইভ। দাদা next Pulsar L S, sorry Pulsar দেড়শো ওয়ান ফিফটি।
Pulsar one fifty, ঠিক আছে। এইগুলোর নাম্বার হেভি দাদা, নাম্বারগুলো দেখলে মন খুশ হয়ে যাবে।
আচ্ছা,
নাম্বারটা দেখিয়ে দাও।
সামনের তো নাম্বার নেই, পিছনের নাম্বার কত?
হ্যাঁ চলে আসো, নাম্বার দেখিয়ে দাও, এইদিকে আসো, নাম্বার না দেখলে ভালো লাগবে না আমার ভিউয়ার।
আচ্ছা বন্ধুদের নাম্বারগুলোকে দেখিয়ে দেবো, দেখে নিন,
নাম্বার দেখুন eight two eight three.
দেখে নিন এইট টু এইট থ্রি, কত সুন্দর একখানা নাম্বার। আর গাড়িও তো সেই রকম রয়েছে দাদা। Pulsar one fifty model, details
Details আমাদের ভিউয়ার্সের জন্য ডিটেলস বাদ দাও, দামে আসি।
details হ্যাঁ দামে আসো বাইশ, চলো নামো কুড়ি।
বাইশ, কুড়ি, চলো আঠেরো ফিক্স।
কি বলছো দাদা, মানে আজকে তো চমকে দেওয়ার মতো দাম রাখছো।
এইগুলো কিন্তু ফিক্স প্রাইস দাদা, আপনি এখানে এসে এক টাকাও কম করতে বলবেন, কম করতে পারবো না দাদা, বারবার বলে দিচ্ছি। আপনি এসে গাড়ি চালিয়ে দেখে নিন, আমরা বাড়িও বলি না কমিও বলি না, আমাদের যা হাজার পাঁচশো টাকা থাকে লাভ রেখে বলি, ঠিক আছে?
ওকে, তাহলে Pulsar দেড়শো মডেল বন্ধুরা সরাসরি পেয়ে যাচ্ছে কত টাকায়?
আঠেরো,
আঠেরো হাজার টাকায়। দেখে নিন এইটিন থাউজেন্ড। আমরা নেক্সট মডেলে চলে যাবো, Avenger two twenty cruise model. ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন ডিসের মডেল সাথে পেয়ে যাচ্ছেন, ডিসের সাথে, এবং গাড়ি ক্রোম ফিনিশ করা রয়েছে। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন সতেরো সালের গাড়ি, কি কন্ডিশন?
দু হাজার সতেরোর গাড়ি আছে, গাড়ি গাড়ি হেভি কন্ডিশন, কন্ডিশন মানে এ ওয়ান কন্ডিশন।
আচ্ছা ওকে,
আমাদের ভিউয়ার্সের জন্যে পঞ্চাশ,
আচ্ছা পঞ্চাশ, তাও লাগবে না দাদা, পঁয়তাল্লিশ লাগবে না, চলো চল্লিশ ফিক্স বন্ধুরা, দেখে নিন টু টোয়েন্টি ক্রুজ মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
পঁয়তাল্লিশ, চল্লিশ ফিক্স। মার্কেটে দাদা এই গাড়ি ফিফটি ফাইভের নিচে কেউ সেল করে না, দেয় না।
ফিফটি ফাইভের নিচে কেউ দেয়ই না, সেখানে সরাসরি forty forty.
Forty, forty.
Okay, next model দাদা আমরা দেখতে পাচ্ছি এখানে হর্নেট ওয়ান সিক্সটি আর, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। হর্নেট,
দেখুন এইটা ভাঙা আছে, ঠিক আছে, দু হাজার আঠেরো গাড়ি আছে।
আচ্ছা এটা ভাঙা আছে, এটা কি চেঞ্জ হবে নাকি?
হ্যাঁ, এটা চেঞ্জ হয়ে যাবে যদি আমি চেঞ্জ করে দিই, সার্ভিস আমাদের কাছে সময় থাকে না দাদা।
আচ্ছা
ইঞ্জিন এ ওয়ান কন্ডিশনে গাড়ি, রানিং গাড়ি আছে, গাড়ি চালিয়ে দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গাড়ি অলমোস্ট অনেক ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা
যদি আপনি গাড়ি এই কন্ডিশনে নেন তাহলে আপনাকে পঁয়ত্রিশ দিতে হবে। গাড়ি যদি একটু সার্ভিস ফার্ভিস করিয়ে নেবেন, টুকটাক যা এগুলো চেঞ্জ করে নেবেন, পাঁচ ছশো টাকা লাগবে, তাহলে আপনি আপনি মানে পঁয়ত্রিশ দেবেন।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, ওয়ান সিক্সটি হর্নেট এই মডেলটা সরাসরি পঁয়ত্রিশ হাজারে পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো, লুকটা কেমন অবশ্যই কমেন্ট করে একবার জানাবেন। এখানে আপনাদের ভিক্টর একটা দেখাবো, প্রিমিয়াম এডিশন, দেখে নিন, বিএস ফোর এর মডেল.
উনিশের মডেল আছে, বিএস ফোরের মডেল আছে, mileage king, dish আছে, ঠিক আছে।
Okay, mileage king, ডিস
আমাদের ভিউয়ার্সের জন্যে
কত আসছে?
চল্লিশ।
চল্লিশ।
হুম,
ওকে, দেখে নিন বন্ধুরা, চল্লিশ তাও তো দিতে হবে দাদা, চল্লিশ দিতে হবে না, এটা তো Shyam ji motors, তুমি ভুলে যাচ্ছ কেন?
তাহলে কি বলছো চল্লিশ হবে না?
চল্লিশ দিতে হবে না দাদা, তাও না।
তাহলে পঁয়ত্রিশ। দাদা যদি লাভ হাজার টাকা লাভ তো ছাড়ো, চৌত্রিশে ফিক্স করো।
চলো চৌত্রিশে ফিক্সড।
হুম,
এত কম দামে আপনারা কোথাও পাবেন না যে গাড়িগুলোর এখানে দাম কমিয়ে দিয়ে, দাদা যা দাম বলছে তার থেকেও আমি কমিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন? চৌত্রিশ হাজার টাকা এই মডেলটা বিএস ফোর এর, বিশ্বাস করা যায়? এত সুন্দর একখানা মডেল, দেখে নিন দাদা। Pulsar একটা মডেল এখানে দেখছি, এটা কি সেল আছে?
এটা তো দশ হাজার টাকা উপর দিয়ে দিলা তো।
দশ হাজার টাকাই দেবে, তাই নাকি?
হ্যাঁ,
সঙ্গে তেল হেলমেট হবে তো?
হেলমেট বা তেল একটা জিনিস পেতে পারে আমাদের ভিউয়ার্স, কিন্তু ইঞ্জিনে গ্যারান্টি তো অবশ্যই পাবে ছ মাস।
আচ্ছা, ছ মাস, সিক্স মান্থ। ওকে, দেখে নিন বন্ধুরা, নাম্বারটাকে দেখে নিন, সাঁইত্রিশ সাঁইত্রিশ, কত সুন্দর একখানা নাম্বার দেখে নিন, সাঁইত্রিশ সাঁইত্রিশ, এত সুন্দর একখানা মডেল ওয়ান ফিফটি, ইঞ্জিন খুব ভালো রয়েছে বলছেন, তাই তো?
এবার নাম্বারটা একটু দেখিয়ে দাও দাদা। ইঞ্জিন ভালো না হলে কেউ ছ মাসের গ্যারান্টি দেয়?
ছ মাস। ওকে, তো সরাসরি কত টাকা?
দশ।
দশ হাজার টাকা বন্ধুরা, বিশ্বাস হয় একটা মোটামুটি সাইকেলের দামে এই গাড়িটা আপনারা সরাসরি বাড়িতে নিয়ে চলে যেতে পারছেন। নেক্সট মডেল আমরা চলে আসবো ডিসকভার মডেল নিয়ে আপনাদের সামনে, দেখে নিন Discover one ten model, hundred ten সিটির ten C C hundred ten C C model, এবং নাম্বার প্লেটটাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখে নিন। এবং বডি তো দেখেই বুঝতেই পারছেন ডিজিটাল এবং অ্যানালগ মিটার কনসোলের সাথে। দাদা আজকের এই মডেলটা ধামাকাদার অফারের সাথে দামটা রাখতে হচ্ছে, বলো।
দেখুন এটা মানে ডিসকভার হান্ড্রেড টেন আছে, নতুন টায়ার আছে, মানে দুটোই নতুন টায়ার বলতে পারেন, ঠিক আছে, দুটোই নতুন টায়ার, ঠিক আছে।
আচ্ছা, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখে নিন।
গাড়ি হেভি সুন্দর কন্ডিশানে, ঠিক আছে।
ওকে ওকে,
আমাদের ভিউয়ার্সের জন্য পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ দিতে হবে না দাদা?
পঁয়তাল্লিশ দিতে হবে না, চল্লিশ।
না না, তাও না দাদা।
চলুন আটত্রিশ ফিক্স প্রাইস আমাদের দাদার জন্য আর ভিউয়ার্সের জন্য।
চলো বন্ধুরা আটত্রিশ মডেলটাকে দেখে নিন, সরাসরি আটত্রিশ হাজার টাকায় এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছে। সুরজ দা নেক্সট মডেল।
এটা Pulsar ওয়ান এইট্টি আছে, দু হাজার ষোলোর গাড়ি, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, ঠিক আছে।
ওকে, আচ্ছা সরাসরি টোয়েন্টি ফাইভ ওয়ান এইটটি।
আমাদের ভিউয়ার্সের জন্য টোয়েন্টি ফাইভ। হ্যাঁ,
ওকে, দেখে না বন্ধুরা, সরাসরি টোয়েন্টি ফাইভ। তারপরেও কি আর কিছু নামছে?
চলো তুমি যখন বলে দিয়েছো তাহলে লাস্ট দাম বাইশ হাজার।
আচ্ছা বাইশ।
বাইশ।
ওকে, দেখে নিন বন্ধুরা, টোয়েন্টি টু থাউজেন্ড দেবেন, ওয়ান এইট্টি এই মডেলটা নিয়ে বাড়ি চলে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়।
ইঞ্জিনের কন্ডিশন দেখিয়ে দাও।
এত সুন্দর একখানা মডেল নিয়ে তোমরা বাড়িতে চলে যাচ্ছ। নেক্সট মডেল আমরা দেখাবো, আবারও একটা রয়েছে Pulsar ওয়ান ফিফটি তো।
Pulsar one fifty double disc,
আচ্ছা, Pulsar one fifty double disc আমি ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
উনিশের মডেল আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে,
উনিশ সালের বিএস ফোর এর মডেল দেখে নিন।
ঠিক আছে।
ওকে, ডবল ডিসের মডেল, কি দাম আসছে?
গাড়ি দাম হুম পঁয়তাল্লিশ, হুম চল্লিশ,
পঁয়তাল্লিশ। ডিসকাউন্টটা কোথায়? চল্লিশ। চলো আটত্রিশ।
আটত্রিশ, Thirty six fix price.
চলো ছত্রিশে ফাইনালি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন বিএস ফোর এর মডেল, ডবল ডিসের model, Pulsar one fifty model. Next আপনাদের দেখাবো রয়েছে এখানে একটা ডিসকভার মডেল, এবং যেটা থাকছে একদম সম্পূর্ণ জলের দামে আপনারা পেয়ে যাবেন। দাদা, ডিসকভার মডেলটা কিভাবে দিতে চলেছো?
দেখুন এটা তেরোর মডেল আছে, আমাদের কাছে প্রায় এখন অনেকগুলো গাড়ি এসছে। এগুলো আমি তো আগেই বললাম সার্ভিসকে দিতে হবে।
হ্যাঁ,
এগুলো আমরা হলে চেঞ্জ করে যদি দিই তাহলে বাইশ লাগবে, আর যদি এই অবস্থায় গাড়ি নেন ডিস যে ডিসের এইগুলো আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা
গাড়ি দুটোই নতুন টায়ার আছে, টায়ারের কন্ডিশন দেখিয়ে দিন, ইঞ্জিনের কন্ডিশন আমাদের ভিউয়ার্সের জন্যে কুড়ি হাজার টাকা, কুড়ি।
আচ্ছা, সরাসরি কুড়ি হাজার টাকা।
হুম
ওকে, এই অবস্থায় যে দেখতে পাচ্ছেন একদম মোটামুটি ইঞ্জিন যা পেয়ে যাচ্ছেন ফ্রেশ পেয়ে যাবেন, এবং টুকটাক কাজ রয়েছে, এই অবস্থায় কুড়ি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম
অ্যাভেঞ্জার দেখাবো one eighty street model, red কালারের মধ্যে,
এটা একটু এটা একটু টোল খেয়ে যা টোল খাওয়া আছে, ঠিক আছে, এগুলো আমি ঠিক করে দেবো, যা আছে ক্লিয়ারভাবে বলে দিচ্ছি।
ঠিক করে দেবে। আচ্ছা
মানে টুকটাক কোনো গাড়ি সার্ভিস হলো না, উনিশের মডেল আছে, ঠিক আছে, উনিশ সালের ওয়ান এইট্টি আছে, আমাদের ভিউয়ার্সের জন্যে কত হতে পারে?
আচ্ছা, উনিশ সালের মডেল। আচ্ছা আচ্ছা, সরাসরি কত আসবে?
পঞ্চাশ,
পঞ্চাশ,
আর কম করে দেবো।
আরও কম আসতে হবে তো,
চলো এটা ফিক্স চল্লিশ।
চল্লিশ।
হুম
চলো বন্ধুরা, সরাসরি চল্লিশ হাজারের এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন পেয়ে যাচ্ছেন। টুকটাক কাজ যেইগুলো আছে সেইগুলো আপনাদের একদম ফিক্সড করে তারপরে তুলে দেবে দাদা।
ওইগুলো করে দেবো।
সো বন্ধুরা, শ্যামজি মোটরসের তরফ থেকে আজকে যে গাড়িগুলো আপনাদের প্রোভাইড করলো, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন গাড়িগুলোর দাম ঠিকঠাক ছিল কিনা, দাম কম ছিল কিনা। আর দাদা তো অ্যাড্রেস লোকেশন সবকিছু বলে দিয়েছে, আর একবার রিপিট করবো আপনাদের। তো দাদা, এখানে গাড়ি কিনলে সর্বপ্রথম সিকিউরিটিটা কি পেয়ে যাচ্ছে আমাদের বন্ধুরা?
দেখুন আমাদের এখানে তো আমরা সবার মেন হলো পেপার সবসময় ওকে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, পেপারস নিয়ে কোনো চিন্তা নেই।
আমি ওই জন্য দেখুন আমাদের ডাইরেক্ট মানে আমরা দেখুন আমরা তো অনেক কম হয় কি আমরা পার্টির কাছ থেকে গাড়ি, আমাদের ডাইরেক্ট গাড়ি আসে শোরুম, অনেক জায়গা থেকে গাড়ি আসে, ওইটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি দেখলে আমরা শোরুমের আমাদের দেখুন একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান মেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখা যাক দাদা কি দেখায়।
দেখুন আমাদের ডাইরেক্ট শোরুম থেকে মানে আমাদের যা গাড়ি আসে আমাদের মানে লটে মাল আসে, ঠিক আছে।
আচ্ছা, প্লটে,
এবার আমাদের যাই গাড়ি পেপার আসে আমাদের পেপারে কোনো ঝোল থাকে না, আমাদের বাজাজের গাড়ি বাজাজের শোরুম থেকে অল পেপার আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে এইভাবে আছে তো।
আপনি এইভাবে আসে, এবার একটা বের করে দেখিয়ে দিন, আপনি নিজের হাত থেকে দেখিয়ে দিন পেপারে,
আচ্ছা, একটু একটু ক্লোজ ক্লোজ দেখে নিন, বাজাজের গাড়িগুলো এইভাবে পেপারস গুলো আছে দাদার কাছে। আর Tvs পেপারস রয়েছে, বুঝতেই পারছেন।
ডাইরেক্ট শোরুম থেকে আসে। বের করে দেখিয়ে দিন। সো
প্রত্যেকটা খুলে দেখাবো না, পরে যাবে হয়তো, দেখে নিন পেপারস গুলো এইভাবে আসে, এরকম বাজাজের পেপারস থেকে, ঠিক আছে। এখানে বাজাজের গাড়ি বেশি, তার মানে পেপারস নিয়ে কোনো চিন্তা নেই এখানে, ঠিক আছে।
আমাদের
তো দাদা এখন বন্ধুদের জানিয়ে দাও নাম ট্রান্সফারটা কতদিনের মধ্যে পসিবল হচ্ছে?
হ্যাঁ দেখুন, আমাদের যদি ফাইন্যান্সের গাড়ি থাকে তাহলে আমাদের এক মাস থেকে দেড় মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা
যদি পার্টির গাড়ি থাকে তাহলে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন মধ্যেই হয়ে যায়।
আচ্ছা, চার দিনের মধ্যে নাম ট্রান্সফার।
হ্যাঁ
আচ্ছা, আর অথরাইজেশন
ওটা তো আপনি সকালবেলা আসুন না, দুই ঘন্টা বসুন, আমি করে দিচ্ছি।
দু ঘন্টার মধ্যে অথরাইজেশন, ওয়েস্ট বেঙ্গলে তো কেউ করতে পারেনি।
হ্যাঁ আমরা অত সেল লেটার করে দিই কোর্ট থেকে।
Sale letter, ওকে।
হ্যাঁ
তো মোটামুটি আজকের এই ছিল আমাদের কালেকশন, আর পরবর্তী নেক্সট আপডেট আমাদের তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর বন্ধুদের কি বলতে চাও?
অবশ্যই। দেখুন দেখুন আপনাদের যেরকম ভালোবাসা আগে ছিল এরকম ভালোবাসা থাকলে আজকে যা দামে দিয়েছি হলে এর থেকে মানে নতুন গাড়ি, বড় বড় গাড়ি আমাদের কাছে আছে, ওইটা হলে আজকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
এরপরে অনেক বড় গাড়ি থাকবে, যেই দামে দিয়ে দেবো মার্কেটে কেউ দেবে না।
আচ্ছা, ওকে। অ্যাড্রেস লোকেশনটা ফাইনালি আমাদের বন্ধুদের জানিয়ে দাও, দিয়ে আমরা এখানে ভিডিওটা এন্ড করবো।
শিয়ালদা থেকে আসেন, আপনাদের সোদপুর নামতে হবে।
আচ্ছা, ওকে
শিয়ালদা থেকে আসতে আমাদের এই সোদপুর মাত্র কুড়ি মিনিট লাগে, কুড়ি থেকে পঁচিশ মিনিট।
ওকে,
ওইখান থেকে একটা অটো ধরেন, বলবেন ঘোলা থানা যাব।
আচ্ছা
থানায় নেমে ঠিক আছে দুই মিনিট হাঁটবেন, আমাদের শোরুমে এই পাশেই আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি মানে মধ্যমগ্রাম বা আমাদের বনগাঁ হলো, বসিরহাট হলো, ওই সব সাইড থেকে আসতে গেলে মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, নেমে একটা অটো ধরে বলবেন গেলে আমি দাদা আমি ঘোলা থানা যাব।
ওকে ওকে,
ঠিক অটোওয়ালা ঘোলা থানার সামনে নামিয়ে ওইখান থেকে কাউকে জিজ্ঞাসা করবেন মীরাকুণ্ডু যাব, মীরাকুণ্ডু, ঠিক মীরাকুণ্ডু অবজিতে আমাদের শোরুম আছে, ঠিক আছে।
মীরাকুণ্ডু, মীরাকুণ্ডু, ওকে। তো অবশ্যই যারা ডিটেলস না বুঝতেই পারছেন নাম্বারে কল করুন, শোরুমে ভিজিট করুন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেটের কালেকশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.